এই দেশে যে ইসলামী দলগুলো আছেন, একদিক দিয়ে আছে জামাত ইসলাম আর একদিক দিয়ে আছে কওমি ইসলাম। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, এই যে মাজারের বিষয়ে এরা যে কাজ করতেছে, আপনারা কি এগুলো কি সমর্থন করেন? একজন হুজুর ওয়াজ করলো কক্সবাজারে, ওখানে করছে না কোন একটা জায়গা করছে আর কি, ক্যাসেট শুনলাম, এ ড্রাইভাররা পীর বুজুর্গের কবর দেখলে গাড়ি থামান কেন? ওরা মরে গেছে, ওরা তোমাদের কোনো লাভ ক্ষতি করতে পারবে না। তো ছেলেরা কি বললো? ঠিক ঠিক ঠিক। আমি কি ভুল বলছি? দেখেন না ক্যাসেট গুলো আছে কিনা। এ ড্রাইভাররা পীর বুজুর্গের কবর দেখলে গাড়ি থামান কেন? এই ধরনের বক্তব্য শুনে শুনে আজকে দেখেন না অনেক মাজারের মধ্যে হামলা দিচ্ছে। আপনারা মাজারে হামলা করলেন কেন? এদিকে দেখতেছি আপনারা মন্দির পাহারা দিচ্ছেন, কথা বলছেন না কেন? এদিকে দেখলাম আপনারা মন্দির পাহারা দিচ্ছেন। আমরা না না দেওয়ার কথা বলছি না, কিন্তু আপনারা মন্দির পাহারা দিলেন, কিন্তু মাজারে মাজার মধ্যে আক্রমণ করছেন কেন? মাজার শব্দের অর্থ বুঝো? মাজার শব্দের অর্থ হলো জিয়ারতের জায়গা। তা আপনি মাজারে হামলা করছেন কেন? এই দেশে যে ইসলামী দলগুলো আছেন, একদিক দিয়ে আছে জামাত ইসলাম আর একদিক দিয়ে আছে কওমি ইসলাম। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, এই যে মাজারের বিষয়ে এরা যে কাজ করতেছে, আপনারা কি এগুলো কি সমর্থন করেন? আল্লাহ হইলে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু, তোমরা সবাই সম্মিলিতভাবে আল্লাহর রজ্জুকে মজবুত করে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হইও না। আল্লাহর অড়ান বানানোর বাইরে তাই নূর সবর কথা শুনিবি দিনে তোরা নসিবত ফিরে তাইলে আত্ম গরিবের কিছু নেই। কথা বলছেন কি লাগাই জন এখানে? হ্যাঁ, কি হত দেবা? নসিবত ফিরে তাইলে বাদে গরিবের কিছু তো নেই। তবে আমি আমার একটা স্বভাব, যারা ইসলামের নামে ভিন্ন পথে চলে গেছে, আমি ওদেরকে আপ্রাণ চেষ্টা করব বুঝিয়ে এদিকে আনার জন্য। কি বলেন আপনারা? আমার সাথে আপনারা কি একমত? একটু কি গভীর চিন্তা করে দেখছেন, যারা অন্য দলে গিয়েছেন এরা কিন্তু সুন্নি পরিবারের ছেলে।
আমাদের অযোগ্যতা, আমাদের অদূরদর্শিতার কারণে এই ছেলেগুলো আমরা আমাদের ঘরের মধ্যে আমরা ধরে রাখতে পারি নাই। আমার কথা হলো, আমি আপ্রাণ চেষ্টা করবো এদেরকে ফিরিয়ে আনার জন্য।